আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদেরও দোয়া ও ভালোবাসা। তো আপনাদেরকে আমি একটা বিষয় আপনাদেরকে একটু আপনাদের সাথে শেয়ার করতেছি, মানে বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগছে, সো সেই জন্যে আসলে আমি এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতেছি। বিষয়টা হচ্ছে এই যে মুজাহিদ ভাই, ফেসবুকে আপনারা অনেকে ভিডিও দেখবেন, মুজাহিদ ভাই মানুষকে বিভিন্নভাবে টাকা পয়সা সাহায্য করে থাকে। আপনারা অনেকে তার ভিডিওগুলো দেখেন। সে কিন্তু তার বাড়ি হচ্ছে চট্টগ্রামে, তার বাড়ি হচ্ছে চট্টগ্রামে। এখন আমি আপনাদেরকে বলবো, এই কাজটা প্রথমে একজন ব্যক্তি শুরু করছে, প্রথমে একজন ব্যক্তি শুরু করছে, তার নামটা আপনারা সবাই জানেন। এবং সেই ব্যক্তি দেখা দেখিতে কিন্তু বাংলাদেশে অনেক লোক এরকম ভিডিওতে শুরু করছে যে কিনা গরিব মানুষরে টাকা দেয়। আমার চোখে পড়ছে বেশিরভাগ হচ্ছে মুজাহিদ ভাই, স্বপ্না আপা এবং আমাদের প্রিয় একজন ব্যক্তি যে এটা পাস শুরু করছে, তার নাম অবশ্যই আপনারা সবাই জানেন। তো এই তার দেখা দেখিতে কিন্তু আমি কিছু লোকই দেখতেছি, মাত্র 3-4 জন লোক হবে হাতে গোনা, তারা সব সময় এই মানুষকে টাকা দেয়। এখন আমি বলবো আপনাদেরকে, অনেকে কিন্তু অনেক টাকা পয়সার মালিক, কিন্তু সে কিন্তু গরিবরে হেল্প করে না। কিন্তু এই ব্যক্তি যে গরিবরে 10,000, 20,000, 5,000 করে টাকা দিতেছে, সে তার কিন্তু যে গরিব তার কিন্তু অনেক উপকার হইতেছে। এখন অনেকে প্রশ্ন করেন তার টাকার আয় কেন? এই যে সে কিন্তু এখানে লস করতেছে না, কিন্তু সে ইনকাম করে দিচ্ছে। কিন্তু এরকম কয়জনে দেয়? অনেকে তো লাখ লাখ টাকা ইনকাম করে, কিন্তু এরকম তো মানুষের হেল্প করে না। আপনারা যে ভিডিওটা তার দেখতেছেন, যে ভিডিওগুলো আপনারা দেখেন, যে ভিডিওগুলো তার শেয়ার করেন, এখান থেকে সে যে ইনকামটা হয়, যেই টাকাটা সে খরচ করে, সেই টাকাটা তার খরচ চলে যায়, আরও কিছু যায় বেশি টাকা যা ইনকাম হয় সেটা তার লাভ থাকে, সে কিন্তু লস করে না। এখন এই কাজগুলোই কয়জনে করে? করে না। তো যারা বেশিরভাগ দেখবেন গরিব মানুষরে হেল্প করে বা খাওয়াইতেছে রাইকা, তাদের ভিডিওগুলো আপনারা সবসময় শেয়ার করবেন, সবসময় সাপোর্ট করবেন। কারণ তারা সে যে লাভটা করতেছে সেই লাভ টাকাটা দিয়ে একজন গরিব মানুষ উপকার হইতেছে। তো এই ভিডিওটা আমার খুব ভালো লাগলো। তো একটা মহিলা রাস্তার পাশে রাত্রে 3টা বাজে শীতের সময়, সেই মহিলা পান সিগারেটের ব্যবসা করতেছে, রাত 3টা বাজে, 4টা বাজে যাইব। সেই মহিলারে মুজাহিদ ভাই একটা লটারি দেখা উঠাইয়া একটা উসিল্লা ধরাইয়া তারে 25,000 টাকা দিছে, 25,000 টাকা দিছে ব্যবসা করার জন্য। এই কাজগুলোই কয়জনে করে? তো এই জন্য ভালো কাজ যারা করে, ভালো ইয়া করে, তাদেরকে সবাই সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।